জনগণের রাজনীতি নাকি রাজনীতির জনগণ? দ্বিতীয় স্বাধীনতা ৩৬ জুলাই ২০২৪ তথা ৫ই আগস্ট ২০২৪।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
যখন আমরা বাধা পেরিয়ে আসছিলাম তখন আমাদের উদ্দেশ্যে গ্রেনেড ছোড়া হয়।
জানলা বন্ধ করবে, এর মধ্যে একটা গুলি সোজা এখান থেকে এসে আমার ছেলের চোখ দিয়ে ঢুকে মাথার পিছন দিয়ে বের হয়ে এই যে দেয়ালের মধ্যে লাগবে।
পানি লাগবে কারণ পানি পানি।
গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায়।
আবু সাইদ বুক পেতে দাঁড়াবে। কজনকে মারবেন? কটা বুলেট আছে আপনার?
হিরো হচ্ছে জেনারেশন জি, তোমরা প্রত্যেকে হিরো। আমাদের যদি মৃত্যুও হয় আমরা তোমাদের পাশে থাকবো, এই কথা দিয়ে গেলাম।
সার্বিক স্বার্থে আমরা প্রথমে আমাদের দল
পানি লাগবে? পানি হ্যাঁ, এরকম একটা বোতল আছে।
পানি আছে।
মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
1st August 2024, Remembering the Heroes. ৩রা August ২০২৪, পাখির চোখে শহীদ মিনারে আন্দোলনের দৃশ্য। ৪ আগস্ট ২০২৪, অসহযোগ আন্দোলন, এক দফা এক দাবি। 5th August 2024, Long March to Dhaka. রক্ত সমুদ্রের স্বৈরাচারের পতন, ছাত্র অভ্যুত্থানে উড়ে গেল দম্ভ, পালিয়ে গেলেন শেখ হাসিনা। ফের লাল সবুজের দেশ পেল দ্বিতীয় স্বাধীনতা।
চলুন একসাথে গড়ি বাংলাদেশ।